বাংলাদেশের মানুষ তো যখন যদি কেউ বলে যে তুমি কি পোলাও কর্ম চাও না তুমি ভোট দিতে চাও বাংলাদেশের মানুষ কিন্তু বলবে যে আমি ভোট দিতে চাই না খেয়ে থাকলে অসুবিধা নেই বাংলাদেশের মানুষের যে ইচ্ছার প্রতিফলন বাংলাদেশের নতুন প্রজন্ম যারা দীর্ঘ সতেরো বছর যারা তাদের ভোট দিতে পারেনি এবং চিন্তা করে দেখুন দুই সালে যারা সতেরো বছর বয়সের ছিল তৎপরবর্তী দুই হাজার চব্বিশ সালে অগাস্টে এসে তাদের বয়স কত হয়েছে সেটাও চিন্তা করুন যে ডেমোগ্রাফিক যে প্যাটার্ন সেই ডেমোগ্রাফিক প্যাটার্নের কথা চিন্তা করুন বাংলাদেশের মানুষ তো তখন যদি কেউ বলে যে তুমি কি পোলা কর্ম চাও না তুমি ভোট দিতে চাও বাংলাদেশের মানুষ কিন্তু বলবে যে আমি ভোট দিতে চাই না কে থাকলে অসুবিধা নেই এটাই বাংলাদেশের মানুষের রক্তক্ষিত হয়ে আছে তো কাজে নির্বাচন নিয়ে তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের মানুষ কোটি কোটি মানুষ বারো কোটি ভোটার এখন বলা হচ্ছে ইন রাউন্ড ফিগার্স তারা ভোট দেবার জন্য তো কাজে ভোটের ব্যাপারে যখন একটা নিশ্চিত কোনো ইঙ্গিত যখন সরকারের পক্ষ থেকে আসে যখন বলা হয় যে নির্বাচন কমিশন তাদের দেশবাসীকে জানাবে ভোটের তারিখ তখন তো বাংলাদেশে মানুষ উৎসুল্ল হয়ে যায় আমি খোলাখুলি বলছি আমি তো সেই দিন আমার গ্রামে ছিলাম এলাকায় ছিলাম আমি দেখেছি যে মানুষের যে একটা উচ্ছ্বাস সেটা আমি দেখেছি এবং আমার মনে হয় সারা বাংলাদেশে সেটাই ছিল ভোটের বাংলাদেশের মানুষ ভোট দিতে যা একটা উৎসব মুখর এটা একটা বাংলাদেশের মানুষের জন্য আমরা যখন বৈশাখ মাসে চোদ্দোই এপ্রিল আমরা যখন উৎসব করি নববর্ষের উৎসব করি বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ভোটের দিনটিও এরকম একটি উৎসব এতে তারা উন্মুখ হয়ে আছে কখন ভোট দেবে কখন তাদের যে মৌলিক অধিকার তারা সেটা প্রয়োগ করবে এবং তাদের সত্যিকার যে প্রতিনিধি তাদেরকে নির্বাচিত করবে এটাই এটাই হচ্ছে আলোচনার <much> বিষয় uh, <much> <much>